বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি যে auto pickup auto pickup বা অটো অটোমেটিক যে আমাদের অটো এক্সিলেটারটা যে আমাদের দেওয়া থাকে, প্রতিটা গিয়ারের সঙ্গে অটো পিকআপ বা অটো এক্সিলেটার দেওয়া থাকে। তো এটা কি? এটা নতুনরা চালাতে গেলে বোধগম্য হওয়া থাকা দরকার। তো প্রতিটা গিয়ারে প্রতিটা গিয়ারের সঙ্গে অটো গিয়ার, মানে প্রতিটা গিয়ারের সঙ্গে অটো এক্সিলেটার বা অটো পিকআপ দেওয়া থাকে। তো এটা এক নম্বর গিয়ারে সাধারণত সাত ছয় থেকে আট এর মধ্যে অটো পিকআপ একটা দেওয়া থাকে একে। দু নম্বরে ওটা আট থেকে দশ অটো পিকআপ দেওয়া থাকে। আবার কখনো কখনো কোনো গাড়িতে ম্যাক্সিমাম বারো উঠতে পারে। এটা রাস্তার সমতল হিসাবে, উঁচু নিচু হিসাবে এটা বোঝা যায়। আবার কোনো গাড়ির আবার তিন নম্বর গিয়ারে, সাধারণত বেশিরভাগ গাড়িরই তিন নম্বর গিয়ারে অটো পিকআপ দেওয়া থাকে আঠেরো থেকে কুড়ি। তো এই অটো পিকআপটা কেন দেয় কোম্পানি? অটো পিকআপটা দেওয়াতে কি সুবিধা হয়? এই অটো পিকআপটাকে আপনি কোথায় কোথায় এ ব্যবহার করবেন? এটা সাধারণত কোনো ভিড় রাস্তা, কনজাস্টেড রাস্তা, যেখানে একটা চালক ঘাবড়ে যেতে পারে, সেই জায়গাটায়, ঘাবড়ানোর জায়গাটায় আপনি এটাকে ব্যবহার করতে পারেন। তো অটো পিকআপ তখনই ব্যবহার হবে যখন আপনার ক্লাচটা পুরো রিলিজ থাকবে। অটো পিকআপে ক্লাচটা রিলিজ থাকলে ধরুন আপনি দুই গিয়ারে চালাচ্ছেন, তো দুই গিয়ারে অটো পিকআপটা দশে চলবে, দশ থেকে ম্যাক্সিমাম বারো। তো দশ থেকে বারোর মধ্যে যে চলবে, তো সেই তার উপরে কিন্তু সে আর বাড়বে না। তো এতে কি হলো, নতুনদের যেটা ভয় থাকে যে আমি পিক আপটা বেশি হয়ে গেলে আমার অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই জায়গাটা নতুনরা ভিড় ভাট্টা, যে কোনো টার্ন, হ্যাঁ, বা কোনো জায়গায় পার্কিং করছে, দূর থেকে আমি পিক আপটা ছেড়ে দিয়ে ওটাকে অটো রেসে, দূর থেকে যখন পিক আপটা ছাড়বে ওটা অটোমেটিক আস্তে আস্তে অটো রেসে, অটো পিক আপে চলে আসবে। তো সেটা কিভাবে আসবে তার টোটাল ডিটেলসে আমি আপনাকে রানিং অবস্থায় বোঝাচ্ছি। আশা করছি আপনাদের এটা কিছুটা আইডিয়া আমি দিতে পারবো। তো এই অটো পিক আপটা অবশ্যই নতুনরা এটাকে ব্যবহার করে চালাবেন। আমরা পুরনোর যারা আছি চালক, তারাও আমরা এটাকে ইউটিলাইজ করি। তো এই অটো পিক আপ কোন কোন গিয়ারে কি আছে আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, এটা দেখুন ও ক্লাচ টিপে এক গিয়ারে দিয়েছে। তো এইবার ও শুধু কোনো পিক আপে পা নেই, দেখুন ব্রেকে কোনো পা নেই, ও শুধু ক্লাচটা আস্তে আস্তে ছাড়বে। এই অটো পিক আপটা আপনার নির্ভর করে ক্লাচ কতটা রিলিজ করার ওপর। বিভিন্ন গাড়িতে তিন রকমের রিলিজিং হয়, কোনোটা দেখবেন থার্টি পার্সেন্ট রিলিজ করার পর বা ফর্টি পার্সেন্ট রিলিজ করার পর মুভ করে, কোনোটা দেখবেন ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট রিলিজ করার পর মুভ করে, কোনোটা আবার দেখবেন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট রিলিজ করার পর মুভ করে। তো মুভ করবার আগে দেখবেন অটো পিক আপে যদি আপনি মুভ করান, আস্তে আস্তে যখন ও ক্লাচটা ছাড়ছে, দেখুন গাড়িটা আস্তে আস্তে ছাড়বার সময় গোড়ালি তুলে আপনাকে ক্লাচটা ছাড়তে হবে। এর ফলে হাঁটুটা যে উঠছে সেটা আপনি ফিল করতে পারবেন, হাঁটু দিয়ে ফিল করবেন। আচ্ছা, এইবার আস্তে আস্তে দেখুন গাড়িটা কাঁপছে। যখনই গাড়িটা কাঁপছে ওখানে আপনি পাঁচ সেকেন্ড স্টে করবেন, তাহলে গাড়িটা মুভ করছে। এটা হচ্ছে অটো পিক আপে আপনি কীভাবে মুভ মুভ করবেন এক নম্বর গিয়ারে। এবার দেখুন গাড়িটা কতটা স্পিডে চলছে। লাইটটা যাবে, গাড়িটা এখন চলছে, দেখুন দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এটা আট থেকে আটের মতো মধ্যে স্পিডে চলছে। তো এবার দেখুন গাড়িটা চলছে, ঠিক আছে। তো এইবার ও এবার দুই গিয়ারে দেবে, ক্লাচ টিপে দুইয়ে দাও, দিল। এবার আস্তে আস্তে ক্লাচ ছাড়বে, গাড়িটা কাঁপবে। এবার দেখুন কোনো পিক আপ ছাড়াই গাড়িটা এগোচ্ছে, কোনো পিক আপ ছাড়াই এগোচ্ছে। দেখে নিন গাড়িটা কত নম্বর গিয়ারে চলছে, দু নম্বর গিয়ারে চলছে। এটা দেখুন দশের একটু বেশি, মানে দশ থেকে বারোর মধ্যে চলছে। এই হচ্ছে আপনার এই দু নম্বর গিয়ারে আমরা সাধারণত ভিড়ে চালাই। যখন কোনো দেখবেন আস্তে আস্তে একটা ভিড় এগোচ্ছে বা কোনো আমরা মিছিলের পেছন পেছন যাচ্ছি, র্যালি করতে করতে যাচ্ছি, তো ওই সময় একটা ডিস্টেন্স মেনটেন করে আপনি এরমভাবে চালাতে পারেন। আবার যখন এই ক্লাচটা টিপে দেবেন, ক্লাচটা পুরো টিপে দাও, তাহলে কি হলো, এই অটো পিক আপটা বা অটো এক্সিলেটার যেটা আছে, এক্সিলেশন, এইটা দেখবেন ওটা কমে যাবে, গাড়িটা একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাবে লাস্টে। এই দাঁড়িয়ে যাওয়ার পরিণাম যখন হচ্ছে, এখানে এখন সবসময় যে ব্রেক মারতে হবে তা না। আবার যদি আপনি আস্তে আস্তে ক্লাচটা ছাড়েন, দেখবেন একটা জায়গায় গিয়ে গাড়িটা ভাইব্রেট করবে, গাড়িটা এখানে ভাইব্রেট করছে, গাড়িটা খুব কাঁপছে। ভাইব্রেশন ফিলিংসটা আপনাকে নিতে হবে, আর সাউন্ড। আবার ওখানে যখন যেখানে ভাইব্রেট করছে ওখানটা আপনি ধরে রাখবেন, পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক ভাইব্রেশনটা কমে যাবে, গিয়ে ও তার স্পিডটা নিয়ে নেবে। দুই গিয়ারে যে অটো পিক আপ যেটা থাকে দশের মতো স্পিড, এর বাইরে কিন্তু আবার যাবে না। যে কোনো টার্ন অনায়াসে আপনি এইভাবে ঘুরতে পারেন শুধু ব্রেকে পা রেখে। এবার সাধারণত আমি বলি যে কোনো টার্ন ক্লাচ টিপে, লোকালয়ে ক্লাচ টিপে ব্রেকে পা রেখে ঘোরা উচিত। এটা হট করে যদি কেউ সামনে চলে আসে তাহলে আপনি ব্রেক মারবেন, যেহেতু ক্লাচটা আগে থেকে টেপা আছে, ব্রেকটা মারলে কি হবে, আপনার গাড়িটা দাঁড়িয়েও যাবে, স্টার্টও বন্ধ হবে না। কিন্তু যদি আপনি শুধু ব্রেকে পা রেখে ঘোরেন তাহলে হট করে আচমকা কেউ যদি চলে আসে কোনো ব্লাইন্ড মোড়ে, হট করে উল্টো দিকে কেউ চলে এলো, তাহলে শুধু ব্রেকটা মারবেন কিন্তু স্টার্টটা বন্ধ হয়ে যাবে, যেহেতু ক্লাচটা টেপা থাকছে না। এবার আমি তিন নম্বর গিয়ারে কিভাবে অটো রেস আছে সেটা আমি দেখাচ্ছি। দেখুন এটা অটো রেসে চলছে দু নম্বর, এবার ক্লাচ টিপে তিন নম্বরে নাও, এই ক্লাচ টিপলো, এই দেখুন ও তিন নম্বরে শিফট করলো। এবার আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, দেখুন এটা আস্তে আস্তে কিভাবে অটো রেসটা গিয়ে দাঁড়াচ্ছে আঠেরো থেকে কুড়ির মধ্যে। এখানে একটু রাস্তাটা ঢাল আছে, তাও দেখাচ্ছি, কোনো পিক আপ দিচ্ছে না, দেখে নিন, শুধু ব্রেকে পা রেখেছে। এবার দেখুন এটা যাচ্ছে হচ্ছে আঠেরো। এরকম সব গাড়িতে অটো রেস একটা দেওয়া থাকে, এখানে কিন্তু কোনো স্টার্ট বন্ধ হবে না, আপনি যত খুশি রাস্তা যেতে পারেন।